পরাণের বন্ধুরা, আমরা কিন্তু অনেক দিন হলেও আঞ্চলিক ভাষায় কথা কই না, আমরা জাম অঙ্গর জাঙ্গালপুরের ভাষায় কথা কই না। এই যে দেখুন, আজকে আমি আঞ্চলিক ভাষায় ভিডিওটা করতাছি। এইটা হইছে আঙ্গরে ভাইরাল একটা ডিজাইন, গোলাপের নস্কা। এটা হইছে নাল অঙ্গের কাপড়ের মধ্যে ছাপ দিয়া থুইছি। এই ছাপের কাপড়টা যদি আপনারা নিবার চান তাহলে আপনারা যে কোনো কালারের মধ্যে নিবার পাবেন। আমরা খুব তাড়াতাড়ি আরেকটা ছাপ দিমু, আর এই ডিজাইনের এই নস্কার মধ্যে আরও ছাপায় কাম করবো। তো আপনারা যদি কেউ এই ডিজাইনের মধ্যে নিবার চান তাহলে ঝটপট কমেন্ট করে জানাই দিবেন আপনারা কেরা কোন ডিজাইনে নেবেন। তাহলে আমি কিন্তু কম কম টাকার মধ্যে দিবার পাবো। যেহেতু আমি এই ডিজাইনের এই নস্কার মধ্যে আরও ছাপামু, তাহলে ওটার সঙ্গে একবারে যখন ছাপাই দিমু তাহলে আপনার করে খরচ কম হবো। তাই আপনারা আর দেরি না করে ঝটপট কমেন্ট করুন। যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছুন তারা ইউটিউব চ্যানেলটাতে ফচত করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছুন ফুচুত করে ফলো করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, দেখা হবে অন্য আরও নতুন ভিডিওতে।